আবার আমি চলে এসেছি একটা নিরামিষ রেসিপি নিয়ে। মাছ ছাড়া মাছের কালিয়া কিভাবে হয় আপনারা এই রেসিপিটি দেখলে বুঝতে পারবেন, আর খেতেও হবে খুবই টেস্টি। একবার বাড়িতে বানিয়ে দেখবেন এই মিরা নিরামিষ মাছের কালিয়াটা। আমি কণিকা, কণিকার রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই নিরামিষ মাছের কালিয়ার রেসিপি। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু এইভাবে কেটে নিয়েছি আর অর্ধেক বাঁধাকপি কেটে নিয়েছি। এগুলোকে আমি এখন সিদ্ধ করে নেব। জল বসিয়ে দিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিলাম সিদ্ধর জন্য। আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোকে এবার আমি তুলে নেব। ওই জলের মধ্যে আমি বাঁধাকপিগুলোকে দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে দিলাম। বাঁধাকপিটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এখন ওইগুলোকে আমি জল ঝাড়তে দেব আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেছে। এবার বাঁধাকপি থেকে এইভাবে চিপে জলগুলো বের করে দিতে হবে। দেখো কত জল বেরোচ্ছে। এইভাবে চিপে চিপে একদম জলগুলো বের করে দিতে হবে। এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এখন এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম দু চামচ ময়দা, দু চামচ বেসন দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মাখিয়ে নিয়েছি আমি। এখন এগুলোকে আমি তৈরি করে নেব। তার জন্যে থালার মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবার খানিকটা করে নেব, এইভাবে একটু লম্বা করে নেব।
আর একটু এইভাবে চাপ দিয়ে একটু চ্যাপটা মতো করে নেব। নিয়ে এবার আঙুলের সাহায্যে মাঝখানটা এইভাবে একটু গর্ত করে দেব। দেখুন, এবার চতুর্দিকটা একটু শেপ দিয়ে নিতে হবে। দেখুন, একদম মাছের পিসের মতো হয়নি। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এইভাবে চ্যাপটা করে চতুর্দিকে একটু শেপ দিয়ে মাঝখানে এইভাবে একটু ফাঁকা করে দিতে হবে। চতুর্দিকে একটু ভালো করে শেপ দিয়ে নিতে হবে। দেখুন, এই একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব, তারপর একসাথে দেখাচ্ছি। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখুন, এখন এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য আমি গ্যাসের উপর তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। ওর মধ্যে আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এক সাইডটা হয়ে গেছে, আমি অন্য সাইডটা উল্টে দিচ্ছি। এগুলো আমার হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। দেখুন, একদম মাছের পিসের মতো লাগছে না। তুলে নিয়েছি, আবার আমি দিয়ে দেব। এই একইভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি আবারও কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম দু চামচ সরিষার তেল। ফোড়নের জন্য আমি এখানে শুকনো জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গরম মশলা, দালচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নেব। এখানে আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। টমেটোটাও ভালো করে কষে নিতে হবে, কাঁচা গন্ধ যাতে না থাকে। ভালো করে কষে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদাটাও ভালো করে টমেটোর সাথে কষে নিতে হবে।
ভালো করে আমি কষে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব খানিকটা জল। এবার কিছু শুকনো মশলা অ্যাড করব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে কষে নিতে হবে। এইভাবে মাছ ছাড়া মাছের কালিয়া বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ভালো করে কষে নিয়েছি। এখানে আমি চালমগজ, পোস্ত, কাজু, কিশমিশ বেটে নিয়েছিলাম, বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। মিক্সিং জারটা ধুয়ে আমি খানিকটা জল দিয়ে দেব। আপনারা এটা আলু দিয়েও বানাতে পারেন, আলু দিয়েও বানালে ভালো লাগবে। আর একটু আমি জল দিয়ে দেব। এটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার সেই মাছের পিসগুলো আমি ওর মধ্যে দিয়ে দেব। এটাকে আমি এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নেব, নিলেই এটা তৈরি হয়ে যাবে। এটা আমার হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে পরিবেশন করুন। আজকের মতো আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।